নমস্কার, Bronti চট্টোপাধ্যায়তে আপনাদের সুস্বাগতম। আজ সকালে না আমাদের এখানে ভীষণ মেঘ করে এলো, ভাবলাম কত বৃষ্টি হবে। ও বাবা, তারপর দেখি এক ফোঁটাও বৃষ্টি নেই। এই যে আমার বাহারিদের দেখছেন, রাস্তা থেকে তুলে এনে বসিয়েছিলাম। একটু যত্নে আমাকে এত পুরস্কার দেবে ভাবিনি। রোজ কত ফুল ফুটছে, কত বাহারি রঙের, কি ভালো লাগছে বলুন। সকালে কর্তামশাইকে দিয়ে একটু বাজার করিয়েছিলাম জোর করে। একটুখানি দেখছি মোচাও এনেছেন, সঙ্গে পুঁই শাক আর একটুখানি চিকেন। আপনারা বলবেন দিদি এইটুকুনি চিকেন কেন? আসলে উনি একদমই চিকেন খান না, মাত্র এক পিস খান, তারপরে বাকিটা আমাকে শেষ করতে হয়, তাই আর কি। একটু ঝিঙে পোস্ত বানাচ্ছিলাম জানেন, বহুদিন খাইনি। এই ঝিঙে পোস্ততে বড়ি না দিলে যেন সম্পূর্ণ হয় না। আর বড়ির কথা বলতে গেলেই তো দিদানের কথা মনে পড়ে। দিদান নিজে শিলে বেটে কলাইয়ের ডালের বড়ি বানাতেন, তারপর তিনি ঝিঙে পোস্ততে দিতেন। তার স্বাদ যা ছিল কী বলবো। এটা একটু মুসুর ডালের শুকনো বানাচ্ছি, রসুন ফোড়ন দিয়ে গরম ভাতে বেশ ভালো লাগে। আর এবার চিকেনটা চাপাচ্ছি। তো যেটা বলছিলাম, দিদানের থেকেই তো রান্না শেখা বলুন, দিদান আজ আর নেই। দিদানের কথা বলতে গেলে কিন্তু দাদুরও কথা মনে পড়ে, আমার দাদা ভাই, তিনিও আজ আর নেই। তখন প্রথম প্রথম রান্না শিখছিলাম জানেন, দিদান বলে দিতেন আর আমি রান্না করতাম। আর যা রান্না হতো সেটা সবার প্রথম আমার দাদুভাইকে খাওয়াতে হবে। দাদুভাই খেয়েই বলতেন একদম ফার্স্ট ক্লাস হয়েছে। পরে নিজে খেয়ে দেখতাম হয় নুন বেশি নয় ঝাল বেশি। আজ দিদা কি দাদু কেউই নেই, আমাদের সকলকেই তো একদিন চলে যেতে হবে বলুন এভাবেই। তো চলুন, রান্না হয়ে এলো, কর্তামশাইকে খেতে দিতে হবে। আপনারাও খাওয়া দাওয়া করে নিন। আপনাদের কোনো স্মৃতি থাকলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, টাটা।